ভালো লাগে না। রান্না বান্না হলো? উফ, গরমটাও পড়েছে, ভালো লাগে না। রান্না বান্না হলো?
কি গো কি গো দেখা, আইসক্রিমওয়ালা এসেছে, দশ টাকা দাও না, আইসক্রিম কিনে খাবো।
कोई बात नहीं, हम तो चूतिए।
ও দশটা পয়সা নেই, ও আইসক্রিম খাবে, দশ টাকা চাইছে। দশটা পয়সা নেই আমার কাছে। এই ঘুরে ঘুরে রোদে মার্কেট খারাপ এমনি, এ তো বাজার করে নিয়ে এসে যেটুকুনি পয়সা কামিয়েছিল বাজার করতেই শেষ।
তুমি দশ টাকা দাও বলছি, আইসক্রিম খাবো।
নেই নেই,
তোমার কাছে কোনোদিনই থাকে না পয়সা, যেখানে দিতে পারবে না, যাও আমার নজরের বাইরে বেরিয়ে যাও,
देखा आपने लापरवाही का नतीजा।
যাও আমার নজরের বাইরে।
পাগল ফাগল আছো নাকি? আমি এই রোদে কোথায় যাবো?
আমি ওইসব জানি না, তুমি রোদে কোথায় যাবে না যাবে আমার দেখার দরকারও নেই, আমি জানিও না। তুমি দশ টাকা দাও,
পয়সা নেই, পয়সা নেই আমার কাছে।
তাহলে যাও, বেরিয়ে যাও আমার ঘর থেকে, বেরিয়ে যাও।
এটা তো আমারও ঘর নাকি?
না তো আমি ওইসব জানি না, দশ টাকা দিতে পারবে না ঘরে থাকবে, বেরিয়ে যাও আমার ঘর থেকে।
আমার শান্তি নেই, আমার শান্তি নেই,
বউকে দশ টাকা দিতে পারে না, শান্তি খুঁজে বিয়ে করেছিলে কি করতে, যদি দশ টাকা কুড়ি টাকা দিতে পারবে না?
আমার শান্তি নেই। কোথায় যাবো এই রোদে?
আমি জানি না, তুমি আমার নজরের বাইরে যেদিকে ইচ্ছা চলে যাও। দশ টাকা দিতে পারবে না, তুমি কোথায় যাবো কোথায় যাবো?
এত রোদে কোথায় যাবো রে বাবা? ও আইসক্রিম খাবে। ও না, ঘরে পেছনে গিয়ে শুয়ে থাকি। আমার শান্তি নেই। সকাল থেকে কাজ করে এসু, ঘরে এসু শান্তি নেই। আইসক্রিম খাবে, আমার ফাটছে, ও আইসক্রিম খাবে। এখানটায় শুয়ে পড়ি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওই দেখ, ইস গালিটা কি মাছি বসেছে, কখন এসে শুয়েছে রে, ঘর থেকে বের করে দিলাম আবার ঘরের পেছনে এসে শুয়েছে। এই কে বাপ অটো, তুমি আমার তোমাকে বললাম আমার নজরের বাইরে বেরিয়ে যাও, তুমি কি করতে এখানে এসে শুয়েছো?
এখানে শুয়েছো কেন তুমি?
আমার শান্তি দেবে না,
শান্তি দেবে না, দশ টাকা দিতে পারে না, ঘরে পেছনে এসে শুচ্ছে।
আমার শান্তি দেবে না।
আমার ঘর থেকে একদম বেরিয়ে যাও। এই তুমি আবার আবার আমার কলা বাগানে শুয়েছো তুমি, বসেছো? ওঠো ওঠো।
শালা আজকে আমাকে খুব জ্বালাচ্ছে, একদম শান্তি দিচ্ছে না। ওকে চালনি দিয়ে ঘর থেকে পালাবো, ওকে চালনি দিয়ে পালাবো। আমাকে চালানো, দেখ তোর কি অবস্থা করি, আমাকে চালানো।
এই আমি
हे हे प्रभु।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি রান্না করছি। ওরে বাবা রে, কি জোর কামড়ে দিল রে, কি লোক রে। ও।
ना, देखा आपने लापरवाही का नतीजा है। ऐसे ही पोलियो की खुराक न लेने से पोलियो आपके बच्चे को पकड़ सकता है।